কুমার হচ্ছে যে নিজের ছেলেকে বিজেপিতে দিয়ে রেখেছে, বিজেপির বিধায়ক হয়ে রয়েছে আর তৃণমূলে ঘোরাঘুরি করছে।
হ্যাঁ, লোগোটা।
আর যারা বিজেপির যারা নটোরিয়াস ক্রিমিনাল যাদের নিয়ে ঘুরছে, আমাদের তৃণমূল কর্মীদের উপর হামলা করার চেষ্টা করছে।
উনি তো আপনারই দলের একজন সাংসদ হিসেবে এখন।
না, উনি বিজেপি সাংসদ। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সাংগঠনিক ক্ষমতায় দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস ফিরে এসে তার সাংগঠনিক ক্ষমতায় মাথা নত করে এসে তারা জয়েন করেছে, তারা তৃণমূল কংগ্রেস নয়।
দাদা, সুবোধদা, আপনি
সুবোধদা, আপনি বললেন যে দু হাজার উনিশ সালে যা হয়েছিল চব্বিশে যদি ফের একবার করার চেষ্টা হয় তাহলে মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করবে। কি প্রতিবাদ হবে, কাকে উদ্দেশ্য করে বলতে চাইলেন?
যারা এরকম আপনারা জানেন বীজপুর থানা সারা পশ্চিমবাংলার শ্রেষ্ঠ থানা হচ্ছে, আপনারা জানেন সবাই। আর মানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদে আমাদের সাংগঠনিক যে সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে আজকে বীজপুর মানুষরা শান্তি বিরাজ করছে। আপনারা জানেন গতকাল একটা বমের বম বম টাইপের কিছু একটা পাওয়া গেছে, সেটা পুলিশ প্রশাসন দেখছে। কিন্তু এটা দু হাজার উনিশে শুরু হয়েছিল, আবার সেই দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন আসে, সেখানেও সেই জায়গাটা শুরু করার বা অশান্ত করার চেষ্টা করছে। সেই উদ্দেশ্যেই বলা হচ্ছে, কেন তারা নটোরিয়াস ক্রিমিনাল যারা হামলা করেছে তাদেরকে সাথে নিয়ে ঘুরছে। সেই ছবিগুলো আমরা প্রশাসনকে দিয়েছি, আর প্রশাসন সেটা তার ব্যবস্থা নেবে।
দাদা, নটোরিয়াস ক্রিমিনালের কথা বলছেন আপনি, এলাকায় ঘুরে বেড়াচ্ছে, পুলিশ তাদের চিহ্নিত করতে পারছে?
ব্যবস্থা
এলাকা না, জনপ্রতিনিধির সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, তারপর জনপ্রতিনিধির সঙ্গে বেরিয়ে যাচ্ছে।
দাদা, অর্জুন সিংকে আপনি।
পুলিশ ব্যবস্থা নিচ্ছে দাদা?
হ্যাঁ, পুলিশ তো অবশ্যই ব্যবস্থা নিচ্ছে, পালিয়ে যাচ্ছে নিশ্চয়ই। তারা জেল থেকে যে যে বিজেপি সংসদ আর তা নিজে বলে কি জেলে যারা আসামি, যত আসামি আছে তারা জেল থেকে ফেরত আসে নাকি জনপ্রতিনিধি হয়। তো সেই সবই সেই সংসদ, বিজেপি সংসদ, সে নিজে ওই রকম জেল থেকে যারা বেল পেয়েছে আসামি নটোরিয়াস ক্রিমিনাল, তাদেরকে সাথে নিয়ে ঘুরছে, তাদের জনপ্রতিনিধি করার চেষ্টা করছে এলাকায় সন্ত্রাস করার জন্য।
সুবোধদা, আর এক জিনিস, আপনি
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।